পুকুরিয়া থানার পুলিশের হাতে ধরা পড়ল ভুয়ো পুলিশ অফিসার। রাজ্যে একাধিক জায়গায় ভুয়ো শিক্ষক থেকে শুরু করে ভুয়ো ডাক্তার অফিসারের একাধিক ঘটনা ঘটল। এবার পুলিশের জালে ভুয়ো পুলিশ। মঙ্গলবার গভীর রাতে মালদার পুকুরিয়া থানার অন্তর্গত লোখরা এলাকা থেকে এক ভুয়ো পুলিশ আধিকারিককে গ্রেফতার করে পুকুরিয়া থানার পুলিশ। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। জানা গেছে, ভুয়া ওই পুলিশ আধিকারিকের নাম আনোয়ারুল আলী। বুধবার তাকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, পুকুরিয়ার আড়াইডাঙ্গা অঞ্চলের লোখরা গ্রামে ওই ব্যক্তি পুলিশের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছিল। স্থানীয় বাসিন্দাদের তার চলাচল সন্দেহজনক মনে হয়, তাকে আটক করে খবর দেয় পুকুরিয়া থানায়। রাতের বেলায় পুকুরিয়া পুলিশ তাকে আটক করে থানায় নিয়ে আসে। গ্রামের বাসিন্দাদের অভিযোগ, ওই ব্যক্তিকে একাধিকবার গ্রামে ঘোরাফেরা করতে দেখা গেছে। গতকাল রাত্রে একটি মেয়ের বাড়ির পাশে তাকে ঘুরতে দেখে স্থানীয় বাসিন্দারা, তাকে আটক করে। পুলিশ সূত্রে জানা গেছে, ভুয়ো পুলিশ অফিসারটির নাম আনোয়ারুল হক, বাড়ি হরিশ্চন্দ্রপুর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গ্রামেরই একটি মেয়ের সাথে অবৈধ সম্পর্ক রয়েছে তার। মঙ্গলবার রাত্রেও ছেলেটি ওই মেয়েটির সাথে দেখা করতে এসেছিল। মেয়েটির অভিযোগ, গত ছ মাস থেকে ওই ছেলের সাথে তার প্রেমের সম্পর্ক ছিল। একাধিকবার তার সাথে দেখাও করে সে। মিথ্যা কথা বলে তাকে প্রেমের জালে ফাঁসায়। তার সঙ্গে কিছু অতরঙ্গ মুহূর্ত ছবি মোবাইলে ছিল। নিজেকে পুলিশ অফিসার পরিচয় দিয়ে তার বাবাকে হুমকি দিত। বুধবার অভিযুক্তকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়।
হঠাৎ দেখছি বাড়িতে পুলিশের ড্রেস পরে, এএসআই এর পোশাক পরে মানে বাড়িতে ঢুকলো। ঢোকার পরে তারপর ওই মেয়েটার বাড়িতে ঢুকলো।
কার বাড়িতে?
ঢোকার পরে তারপরে দেখছি হঠাৎ লোকজন জমা হলো, জমায়েত হলো। হওয়ার পরে দেখ দেখছি কি মেয়েটাকে নিয়ে কোথায় সঙ্গে করে নিয়ে গেছিলো, রাস্তা থেকে ধরে নিয়ে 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 এসছে। নিয়ে আসার পরে তারপরে ওকে জিজ্ঞাসাবাদ করা যাচ্ছে, তো কোনো ডিপার্টমেন্টের কোনো এ নাই, অস্তিত্ব নাই। পোশাক পরেছে ইউনিফর্ম, বলছে আমি পুলিশে চাকরি করি, কিন্তু পুলিশে অ্যাকচুয়ালি সার্ভিস করে না। আর মানে জান জানতে পারলাম ওই থানাতে, ওখানে তো কিছুই বললো না।
কি করে জানতে পারলে পুলিশে চাকরি করে না?
এসে ওই থানাতে ওই থানাতে অফিসারের সঙ্গে কথা বলে জানা গেল কি ও একটা প্রতারণা আছে, নিজের নাম পর্যন্ত বলতে পারে পারে না, নিজের নাম মানে লিখতেও পারে না, বলতেও পারে না। তো মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে মেয়েটাকে নিজে এতে করেছে, মানে নিজে ক্যাপচারে করে মেয়েটার বাবার কাছ থেকে প্রায় দু আড়াই লাখ টাকা নিয়েছে। নিয়ে মেয়েটাকে এখন মানে নিজের এতে করে মেয়েটাকে ব্ল্যাকমেল করছে। কিছু ছবি আছে ওর মোবাইলে, মানে ছবি আছে, মেয়েটার লাইফ নষ্ট করার চেষ্টা করেছে।
উনি বলছেন আমি একটা পুলিশ, সমাজের সম্পর্ক।
আপনার সাথে?
হ্যাঁ, তো আমার সঙ্গে কুরবানির পরের দিন সন্ধ্যাবেলা বাড়িতে মানে বাবারা মেলা গেছিলো, দিয়ে এসে মানে খারাপ ব্যবহার করা হয়েছে ভয় দেখিয়ে কথা বলতে বলতে, আর প্লাস অনেক দেড় লাখ টাকা নেওয়া হয়েছে, আর ব্ল্যাকমেল করা হয়েছে, চাকু পিস্তল বন্দুক দিয়ে সব কিছু দিয়ে মানে ব্ল্যাকমেল করা হচ্ছে। তা আমি চাই ওর বিরুদ্ধে কড়া থেকে কড়া শাস্তি নেওয়া হোক। আর ওর বন্ধুরা বলছে কি আমার স্যারকে যদি কিছু হয় তা আপনার জীবন থেকে আপনি যেতে পারেন।
আপনি আপনি।